আহ, আমার বুক, ওরে আল্লাহ, বুকটা হইতে যায়, কি হলো আল্লাহ, উত্তরাধিকারী হলো। হ্যাঁ আল্লাহ, একবার সুযোগ দিন। এক যুবক নামাজ ফেলে দিচ্ছিল, হঠাৎ মৃত্যু এসে যায়। আজ আমরা দেখাবো নামাজ অবহেলার ফল কি হয়। দুনিয়ার ব্যস্ততা, বন্ধুদের আড্ডা, মোবাইল, সিনেমা সবকিছু করতে পারি, কিন্তু নামাজ পরে পর্ব বলে ফেলেই দিই আমরা। আজকের গল্প এক যুবকের জীবনের সত্য ঘটনা, যে নামাজ অবহেলা করছিল। আরে আজ নামাজ বাদ দেই, কাল পরে পর্ব আনে। ওরে বন্ধু বাদ দে বাদ দে, লাইফটা উপভোগ কর। ঠিকই তো, নামাজ পরে পড়া যাবে, কি কও? ল একটু এনজয় মেনজয় করি না, গেম খেলবি কোনটা করবি? ল গেমই খেলি। এভাবে সে একদিন দুই দিন মাসের পর মাস নামাজ মিস করতে লাগলো। তার মনে শান্তি হারালো, কিন্তু সে বুঝলো না। আহ, আমার বুক, ওরে আল্লাহ, বুকটা হইতে যায়, কি হলো আল্লাহ আল্লাহ। হ্যাঁ, মৃত্যু এসে হাজির। সে নামাজ ফেলে দিয়েছিল, এখন সময় নেই। ওরে আমি বলছিলাম নামাজ মিস করো না, কিন্তু সে শুনেনি। আল্লাহ, যদি আরেকবার সুযোগ দিতেন, মা বাবা, যদি আরেকবার সুযোগ দিতেন, আমি নামাজ পড়তাম, আমি ঠিক থাকতাম। হ্যাঁ আল্লাহ, একবার সুযোগ দিন। কিন্তু সে সুযোগ পেল না। এখন শুধু আফসোস, কান্না আর শাস্তি। আল্লাহ বলেন, অতএব তাদের পরে এমন এক দল উত্তরাধিকারী হলো যারা নামাজ নষ্ট করলো এবং কামনা বাসনায় মগ্ন হলো, তারা শীঘ্রই গহ্বরে পতিত হবে। সূরা মারিয়াম আয়াত নম্বর উনষাট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের। সহিহ হাদিস। দেখছেন ভাই ও বোনেরা, নামাজ অবহেলা জীবনের সবচেয়ে বড় ভুল। দুনিয়ায় ব্যস্ততা, বন্ধু, মোবাইল সব ঠিক থাকলেও নামাজ না পড়লে জীবন শূন্য। আজ এই সময় আমরা যেন নামাজকে প্রথম স্থানে রাখি। আল্লাহ আমাদের সবাইকে সময় মতো নামাজ পড়ার তৌফিক দান করুক। হে আল্লাহ, আমাদের শেষ নিঃশ্বাস হোক নামাজের উপর, ইমানের উপর। আমাদেরকে জান্নাতে তুলো, আমাদেরকে নামাজের প্রতি সচেতন বানাও। সবাই কমেন্টে লিখে যান আমিন।